বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আজকে ভিডিও করতেছি 24 তারিখ, আর 2 দিন পর অর্থাৎ 25, 26, 27 তারিখে আপনাদের গুচ্ছ পরীক্ষা। সো এই ভিডিওটা আপনারা গুচ্ছের পরেও দেখতে পারেন, অনেকে গুচ্ছের আগে দেখতে পারেন। তো যাদের আসলে চান্স হয় নাই, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চান্স হয় নাই, তাদের জন্য এই ভিডিওটা, এবং যাদের চান্স হয়েছে কিন্তু এগ্রিকালচারে পড়ার শখ, তাদের জন্য ভিডিওটা। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার যে রব, আপনার যে সৃষ্টিকর্তা যেটা করে অবশ্যই ভালোর জন্যই করে। সো এত টেনশন করার দরকার নাই। হয়তো বা মনে করতেছেন গুচ্ছে আমার তো ভালো পজিশন আসে নাই, বা ঢাকা ইউনিভার্সিটি পড়ার শখ হয়তো বা চান্স হয় নাই, সো ভালো কোনো কিছু লিখে রাখছে, সো একটু অপেক্ষা করেন, অপেক্ষার ফল আসলে মিষ্টি হয়। মোহাম্মদপুরে আমার একটা স্টুডেন্ট ছিল, ও ঢাকা ইউনিভার্সিটিতে 3004তম হয়েছিল, গুচ্ছতে 1620তম হয়ে এনএসটিইউ বলতে বোঝাচ্ছে Noakhali science and technology university, Noakhali বিজ্ঞান প্রযুক্তিতে ফার্মাসিতে ভর্তি হয়েছিল 1620 পজিশন নিয়ে। বোঝার চেষ্টা করেন, আমরা পয়েন্টে আসতেছি। আপনাদের কাছে বড় ভাই হিসাবে আপনাদের মানে অনুরোধ করতেছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আশা করি শেষ মুহূর্তে বা শেষ পর্যন্ত ভিডিওটা দেখার পরে আপনি অবশ্যই বলবেন যে হ্যাঁ ভাই ভিডিওটা ভালো ছিল। রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে 231তম হয়েছিল, অ্যান্ড যতটুকু মনে পড়ে 257তম হয়েছিল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটে জুলজি সাবজেক্ট আসছিল। সব কিছু ছেড়ে ও এগ্রিকালচারে পড়াশোনা করতেছে, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি যেটা ময়মনসিংহে অবস্থিত, 44তম হয়েছিল। ঠিক আছে, সো কেন পড়াশোনা করতেছে? এতগুলা সাবজেক্ট বা এত ভালো ভালো জায়গা চান্স পাওয়ার পরেও ও কিন্তু চাইলে ফার্স্টে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ভালো সাবজেক্ট আসতে পারতো, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মতো সাবজেক্ট ওরা আসতে পারতো ওয়েটিং লিস্ট থেকে ফার্স্টে। তারপরে কিন্তু আসলে পড়াশোনা পড়ে নাই, কেন গেল এরকম একটা প্রশ্ন আসতে পারেন আপনার মনে। আচ্ছা, মানে কেন চান্স পাওয়ার পরেও এগ্রিকালচার পড়াশোনা করলো, এখানকার পড়ার ফ্যাসিলিটিসটা কি, বা কেন মানুষ মুভ করে অন্য মানে এগ্রিকালচারে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে কী কী পড়া লাগে এখানে চান্স পেতে হলে, কী কী পড়া লাগে। সো ইনশাল্লাহ এই ভিডিওতে ইন ডিটেলস বলার চেষ্টা করব। তার আগে একটু কথা বলি যে আপনাদের কিন্তু অলরেডি সার্কুলারটা পাবলিশ হয়ে গেছে। তো সার্কুলার এখানে কি বলা আছে যে আপনাদের টোটাল ইউনিভার্সিটি আছে 9টা। এখন কোন কোন ইউনিভার্সিটি এইগুলো আসলে আপনার এখন জানার প্রয়োজন নাই, আপনি চান্সটা ইনশিওর করেন। বাংলাদেশে মেডিকেল আছে 40টার প্লাস, এখন কই কই মেডিকেল কত কত সিট এগুলো তো এখন আপনার জানার প্রয়োজন নাই। জাস্ট এতটুকু মনে রাখেন যে 9টা বিশ্ববিদ্যালয় এখন আছে। এইখানে টোটাল সিট হচ্ছে আপনার, আমি যতটুকু দেখলাম যে 3718টা সিট, হ্যাঁ যতটুকু মনে পড়ে 3718টা সিট আছে। এবং আপনাদের অ্যাপ্লাইয়ের ডেটটা শুরু হয়েছে 22/4/24, অর্থাৎ এপ্রিল মাসের 22 তারিখ থেকে মে মাসের 30 তারিখ পর্যন্ত। তার মানে হিউজ সময় এখনও পড়ে আছে অ্যাপ্লাই করার জন্য, বুঝছেন কথা। আর পরীক্ষাটা হবে কবে? 20/7/24, মানে আপনি বুঝতে পারতেছেন মে পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জুন মাসের পুরো এক মাস ফ্রি পাচ্ছেন। জুলাইয়ের 20 তারিখে পরীক্ষা, 20/7, 7 মানে জুলাই, তাহলে কত সময় পাচ্ছেন? চান্স পাওয়া এখানে আপনার জন্য সব থেকে সহজ। কেন সহজ আমি আবার বলতেছি, ভিডিওটা দেখেন বুঝতে পারবেন, আমি বলবো। আচ্ছা, সেন্টার হচ্ছে আপনাদের 8টা, যখন অ্যাপ্লাই করবেন ওইখানে 8টা ইনস্টিটিউট আসবে, 8টা বিশ্ববিদ্যালয় আসবে, ওই 8টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা হবে। ও শেরে বাংলা দিয়েছিল, যেহেতু মোহাম্মদপুর বাসা, শেরে বাংলা দিয়েছিল, কিন্তু পরীক্ষার সিট পড়ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। হ্যাঁ, এটা সমস্যা নেই। আপনি যেই সেন্টারটা আগে দিবেন, মানে আপনি যেই সেন্টারে পরীক্ষা দিবেন সেটা 1 নাম্বার সিরিয়াল দেবেন, 2 3 4 এইভাবে 8টাই দিয়ে দিবেন। কিন্তু আপনার 1 নাম্বার সিরিয়ালে ওই ইউনিভার্সিটি এবং ওর আশেপাশের যে কলেজ ওইখানে আপনার কেন্দ্র বা সেন্টারটা পড়বে, মনে রাখবেন। যেমন ঢাকা ইউনিভার্সিটি পড়ছিল, ম্যাক্সিমাম স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। আচ্ছা, এরপরে মার্কস। আচ্ছা, মার্কস হচ্ছে আপনাদের 100 মার্কের উপরে পরীক্ষা হয়ে থাকে, যেখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এইটাই হচ্ছে 20 করে, অর্থাৎ তিনটায় তাহলে কত 60, তার মানে 60টা এমসিকিউ 60 মার্ক থাকবে। ফিজিক্সে 20 মার্ক, 20টা এমসিকিউ, কেমিস্ট্রিতে 20 মার্ক, 20টা এমসিকিউ এবং ম্যাথে 20টা এমসিকিউ 20 মার্ক, তো 60 মার্কস থাকতেছে। আর বায়োলজিতে, তাই না, বায়োলজিতে আপনার থাকবে কত 30 মার্ক। আচ্ছা, বায়োলজির আবার দুইটা পেপার আছে, তাই না? কি কি পেপার? একটা হচ্ছে আপনার জুলজি আর এটা হচ্ছে কি বোটানি। বোটানি। আচ্ছা দেখেন, এখানে আপনাদের 15টা এমসিকিউ থাকবে, এখানে আপনাদের 15টা এমসিকিউ থাকবে। সো টোটাল কিন্তু আপনাদের এই 30, তাহলে 60 আর 30 90। আর আরেকটা থাকবে সেটা হচ্ছে কি অবশ্যই ইংলিশ, ইংলিশে আপনাদের 10 মার্ক থাকবে। এই টোটাল 100টা এমসিকিউতে 100 মার্কের উপর পরীক্ষা হয়ে থাকে। ও হচ্ছে 64 পেয়েছিল, 100-র মধ্যে ও পেয়েছিল 64। এবং আপনাদের একটা জিপিএ কাউন্ট করা হয়, জিপিএ হচ্ছে 50, 50-এর মধ্যে ওর ছিল 43, তাহলে 64 আর 43 যদি যোগ করেন আসে 107। তাহলে 150-র মধ্যে ও পেয়েছিল কত 107, 107 পেয়ে ওর পজিশন ছিল 44, এইচএসসি 22 ব্যাচের স্টুডেন্ট। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন বলতে পারেন ভাই 50, ওর কিন্তু 50 যে আপনাদের জিপিএটা কাউন্ট করা হয়, এটা কিভাবে কাউন্ট করা হয়? এটা হচ্ছে আপনার যে মার্কসটা থাকে, আপনি যে মার্কস, আমি ওর সঙ্গে যখন কথা বললাম, আমার যতটুকু মনে পড়ে, আমি তো আসলে এত ভালো স্টুডেন্ট ছিলাম না, এখনও খুবই খারাপ স্টুডেন্ট। আমার মার্কস ছিল হচ্ছে 1094 এসএসসিতে। হ্যাঁ, আমার 5 ছিল। দেখেন 5 পাওয়া তো ফ্যাক্ট না, আপনি যদি এ প্লাস পান তাহলে আপনার গ্রেড কি বলেন তো 5, এ প্লাস মানে কত 80, 80 পাইলে এ প্লাস মানে আপনার জিপিএ 5। আবার যে 98 পায় তারও গ্রেড কি এ প্লাস, সেও কিন্তু জিপিএ 5ই পাচ্ছে। সো মার্কসের একটা বিষয় থাকে। সো আমায় 1094 পাইছিলাম, আমার একটা ফ্রেন্ড 1152 পাইছিল, তাও ওর এ প্লাস আসছিল না। একটাই মনে হয় সি পাইছিল, আরেকটাই মনে হয় বি, এরকম ছিল, আর অন্য অন্যগুলো 98 97 করেছিল। আসল পয়েন্টে আসেন, 1094 ধরেন আমি এসএসসি পাইছিলাম, এটা আমার জিপিএ সহ, মানে 4 সাবজেক্ট সহ। তাহলে আমি যদি 4 সাবজেক্ট বাদ দিই, ধরেন আমার 4 সাবজেক্ট ছিল বায়োলজি, 4 সাবজেক্ট বাদে ধরেন আমার ছিল ধরেন 1010, আমি ধরলাম যে আমার 1010 আছে। সো 1010 দ্বারা ভাগ করবেন হচ্ছে আপনার টোটাল যে মার্কস, ও বললো যে 1150, মানে এরকম কিছু, এর সঙ্গে 25 দ্বারা গুণ করবেন, ঠিক আছে? এইভাবে গুণ করে আসলে আপনাদের ক্যালকুলেশনটা করা হয়। আমি যতটুকু জানি 4 সাবজেক্ট ছাড়া আপনি আপনার যে মার্কস আছে এবং কত মার্কস থাকে যে 1300-র ভিতর পরীক্ষা হয়, ওইটা দ্বারা ভাগ করে 25 দ্বারা গুণ করবেন এসএসসির সঙ্গে, এইচএসসির দেওয়ার সাথে সেম।
তো এই ছিল আপাতত কথা। এখানে আসলে এইবার আসেন যে ভাই কীভাবে পড়া উচিত বা এখানে চান্স পাওয়া। আচ্ছা, প্রথমে একটু আপনাদের আশ্বাস দিই, মানে কিছু অনুপ্রেরণা যোগায়, সেটা হচ্ছে ওর সঙ্গে কথা বলে যেটা মনে হলো, আমরা তো আর এখানে পড়াশোনা করি না, সো এই সম্পর্কে আইডিয়াটা অনেক কম। স্টুডেন্টের কাছ থেকে শোনা, সেটা বললো যে ভাই এইখানে পড়াশোনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমাদের এখানে যে সাবজেক্টগুলো আছে, যেমন আমরা যেমন triple CSC, civil, mechanical, textile, ইঞ্জিনিয়ারিংয়ের ভিতরে এগুলো অনেক নাম করা, তাই না? ইঞ্জিনিয়ারিং তো অনেক সাবজেক্ট আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এগুলো অনেক নাম। তো ওদের মধ্যে হচ্ছে এগ্রিকালচার এবং ডিভিএম এবং এগ্রিকালচার, এই দুইটা নাকি অনেক বেশি ডিমান্ডেবল। হ্যাঁ, আরও আছে ফিশারিজ, অনেকগুলো আছে। তো বললো এই সব সাবজেক্টে, মানে এখানে যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে দেশের বাহিরে ফুল ফান্ডিং স্কলারশিপ পাওয়া যায়। এইটা হচ্ছে আমাদেরকে বললো প্রথম এক নম্বর সুযোগ সুবিধা, এক নম্বরের ভিতর। আর দেশের ভিতরে বিসিএসে অনেক বড় একটা অপরচুনিটি থাকে, অনেক বড় একটা পথ থাকে, বিশেষ করে এগ্রিকালচার ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য ওদের আলাদা করে কোঠা আছে, টেকনিক্যাল ক্যাডারে আলাদা কোঠা আছে। এই কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। ও আমাকে যেটা বললো, আমি বললাম যে তাহলে তুই কেন এখানে ভর্তি হইলি, ভর্তি হওয়ার পরে কেন গেলি? তখন বললো এই যে এইসব কথা যে ভাই আমার স্কলারশিপ মানে ইচ্ছা আছে, হ্যাঁ 44তম হয়েছে, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি পড়াশোনা করতেছে। তো এই হচ্ছে চাকরি বা সুযোগ সুবিধা। হ্যাঁ, কেন চান্স পাওয়ার পরে এগ্রিকালচারে পড়তেছে আশা করে বুঝতে পারছেন। এখন আসেন যে কি কি পড়া লাগে ভাই, এখানে চান্স পেতে হলে আমার পড়তে হবে না, কি কি পড়তে হবে? তার আগে একটা কথা বলি, দেখেন এই ভিডিওটা আপনি দেখতেছেন, হয়তো আপনি চান্স পাইছেন কি চান্স কোথায় পান নাই আমি কিন্তু জানি না, কিন্তু আপনি যদি এই ভিডিওটা আপনার যারা ব্যাচমেট বা আপনার যারা ফ্রেন্ড, আপনার মতো যারা পরীক্ষা দিচ্ছে, অনেকেই আছে যাদের কিন্তু চান্স হয়নি, এখনও হিউজ সময় আছে, তাদের এই ভিডিওটা আপনি দেখার সুযোগ করে দিলে ওরা অনেক বেশি কনফিডেন্স পাবে যে দেখেন এত জায়গায় চান্স পেয়েছে, আর যেই ছেলেটা এখনো চান্স হয়নি ওর কিন্তু এখন একটা আশ্বাস আছে যে এই ছেলে চান্স পেয়েও যদি এগ্রিকালচার পড়তে পারে, আমার তো কোথাও চান্স হয়নি, সো আমি এগ্রিকালচারের জন্য এখন প্রিপারেশন নিতে পারি, হাতে আছে কত সময়। তাহলে আপনি দয়া করে এই ভিডিওটা একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওটা অনেক মানুষের কাছে রিচ করবে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আচ্ছা, সো এবার আসেন কি কি পড়া লাগে। ওর কথা হলো, বইটা মনে হয় আমার এইখানে আছে, আপনাদের আলাদা করে এখন অনেকে কোচিং করে, এইগুলো আসলে আমি কিছু বলবো না, এখন অনলাইনে সবাই কোর্স করায়। হ্যাঁ, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ও উদ্ভাসের স্টুডেন্ট ছিল ভার্সিটির ব্যাচে, তো ও শুধু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এইটাই পড়ছে। প্রথম কথা এটা পড়ছে। দ্বিতীয় কথা যে বায়োলজিতে অনেক মার্কস, 30 মার্ক বায়োলজিতে, তো বলছে যে ভাই বায়োলজিতে টেক্সট বুকটা সাজেস্ট করছে। তাহলে প্রথম কথা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, 2 নম্বর হচ্ছে টেক্সট বুক পড়বেন বায়োলজির ক্ষেত্রে, এবং 3 নম্বর কথা অনেক পরিমাণে ম্যাথ সলভ করবেন, ঠিক আছে? অনেক পরিমাণে কি সলভ করবেন, ম্যাথ সলভ করবেন। এখন বলতে পারেন ভাই ম্যাথ, ওদের ম্যাথটা একটু টাফ, ওদের ম্যাথটা একটু টাফ আসে, মানে একটু হার্ড লেভেলের করার চেষ্টা করে আপনারা যদি দেখেন। আচ্ছা, আর 4 নাম্বারটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি সবসময় এটাকে অলওয়েজ প্রায়োরিটি দিই, হ্যাঁ, সেটা হচ্ছে অবশ্যই কিউবি। কিউবি মানে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকের উপরে আমি অনেক বেশি প্রায়োরিটি দিই। এখন বলতে পারেন ভাই ম্যাথ আসলে আমি কীভাবে করবো? দেখেন ম্যাথ জিনিসটা হচ্ছে এই কম সময়ের মধ্যে আপনি যত বেশি দাগাইতে পারবেন দিন শেষে আপনি ততই আগায় থাকবেন। আমি আবার বলতেছি, কম সময়ের মধ্যে যত বেশি আপনি দাগাতে পারবেন দিন শেষে আপনি ততই আগায় থাকবেন। আর সেটার বড় উপায় হচ্ছে কি সেটা বলেন তো, সেটা হচ্ছে শর্টকাট ট্রিক্স, তাই না?
শর্টকাট ট্রিক্স, অবশ্যই শর্টকাট ট্রিক্সের উপর কোনো কথা হবে না। এটা বাংলাদেশের যেখানেই আপনি যেইখানেই পরীক্ষা দেন না কেন শর্টকাট ট্রিক্স অনেক মানে অনেক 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 বেশি লাগে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে আপনি মুখস্থ রাখলে সেটা আপনার জন্য ভালো, কারণ ওই জিনিসগুলোই ঘুরে ফিরে বারবার আসে। আমি আপনাকে বুঝাইতে পারতেছি? সো আপনি যদি শর্টকাট ট্রিক্সের জন্য ম্যাথ দরকার হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু ম্যাথ, আমার ব্যাচ আছে, আমি আসলে এগ্রিকালচারের জন্য কিন্তু পড়াই না, কিন্তু ওই শর্টকাট ট্রিক্স দিয়েই কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসে। হ্যাঁ, আমার ম্যাথ ব্যাচ আছে, চাইলে আপনি এনরোল করতে পারেন। আমাদের ডিসক্রিপশন এবং কমেন্টে Physics Math আছে, চাইলে হইতে পারেন। আলহামদুলিল্লাহ হতাশ হবেন না, এতটুকু বলতে পারি। তাহলে আমি আবার কিন্তু একটু সামারি করতেছি। দেখেন, আমি কখনোই সাজেস্ট করি না এই সময় কোনো কোচিং টোচিং, আমার এখানে ভর্তি হবে এরকম কোনো দরকার নেই। যদি শর্টকাট প্রয়োজন হয় তাহলে হতে পারেন, তাছাড়া দরকার নেই। হ্যাঁ, দিন শেষে আপনারা যখন ইউনিভার্সিটিতে উঠবেন তখন ফিল করবেন যে সাবজেক্ট আসলে ফ্যাক্ট নাকি ইউনিভার্সিটি ফ্যাক্ট। ও কিন্তু চাইলে ঢাকা ইউনিভার্সিটিতে 3004তম পজিশন হয়ে কেমিস্ট্রির মতো সাবজেক্ট পাইতে পারতো, ফিজিক্সের মতো সাবজেক্ট 3000তম পজিশনে পাওয়া যায়। আপনারা জানেন 5000, 5,500, 6000 পর্যন্ত সিরিয়ালে কিন্তু চান্স পাওয়া যায় ঢাকা ইউনিভার্সিটিতে, তাই না? ও কিন্তু সেটা পড়ে নাই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মানে আপনাকে যেটা বললাম কত, যাই হোক, ওর সাবজেক্টটা ছিল জুলজি, পড়তে পারতো কিন্তু পড়ে নাই কিন্তু, তাই না? ও জিএসটি 1620 সাস্টে পড়তে পারতো, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ফার্মাসি, ও ইচ্ছা ছিল ফার্মেসি, এখানে ভর্তি হয়েছে, পড়তে কিন্তু এখানেও পারতো, সেখানেও কিন্তু পারে না। রাজশাহী ইউনিভার্সিটি 231তম, তার মানে অবশ্যই ট্রিপলের মতো সাবজেক্ট চলে আসতো, সেখানেও কিন্তু যায়নি। তো বিষয়টা হচ্ছে আপনাদের জন্য এখন অনেক কিছু পড়ে আছে, আপনারা হচ্ছে অনেক ডিপ্রেশনে চলে যান, ইস আমার তো কোথাও হচ্ছে না, আমার কি হবে, এরকম টেনশন করার দরকার নেই। হ্যাঁ, পরিশেষে একটা কথা বলবো, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট করলে আমার একটা অনুপ্রেরণা যাবে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখছি। সেটা হচ্ছে জীবনটা অনেক সুন্দর, হ্যাঁ জীবনটা অনেক সুন্দর, আল্লাহ তাআলা আপনাদের জন্য যা লেখছে এটা আমরা কখনোই মনে করি না। আমি আমার কথা যদি বলি, আমি নিজেই অনেক সময় ঘাবড়ে যাই, কিন্তু জাস্ট একটা কথা সবসময় মনে রাখি যে অবশ্যই আমার যে এখন এই ক্ষতিটা হলো বা আমার এখন যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা আল্লাহ দিছে, এই সমাধানটা আল্লাহ দিবে, এই জিনিসটা আপনার মধ্যে অবশ্যই রাখার চেষ্টা করবেন। আর জীবনে যদি কখনো কষ্ট পান, মানুষের সঙ্গে শেয়ার করার দরকার নেই। মানুষের সঙ্গে যখন কষ্টগুলো শেয়ার করবেন, সে আপনার এই কষ্টটা নিয়ে মজা নিবে, এটা হচ্ছে সত্য কথা। বা মজা না নিলেও সে আপনার কষ্ট বুঝে লাভটা কি? আপনার কষ্ট সে কমাই দিতে পারবে? কমাই দিতে পারবে না। সে আরও কি বলবে, চল আমরা স্মোক করি, চল আমরা এই করি, আরও নষ্টের বিরুদ্ধে নিয়ে যাবে। তো জীবনে যদি কষ্ট পান, জীবনে যদি খারাপ কোনো মোমেন্টে আপনি থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই অ্যাজ এ মুসলিম হয়ে থাকলে আপনার কাছে দাওয়াত থাকবে যে অবশ্যই আপনি আল্লাহর কাছে আসেন, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, অবশ্যই সফলতা আসবে। অন্য কোনো মানুষ আপনার কষ্ট কখনো কমাই দিতে পারে না। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই দেখে বান্দা কি করে। আমি জানি এটা আপনার শেষ মুহূর্ত, এখানে পরীক্ষা কিন্তু যারা বুয়েটে চান্স হয়েছে ওরা কি এখানে পরীক্ষা দিবে? পরীক্ষা দিবে না। সো আপনার জন্য বড় অপরচুনিটি রয়েছে, হ্যাঁ, চান্স পাওয়া 4500 পজিশন পর্যন্ত যায়। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনি চাইলে আমাদের শর্টকাট ট্রিক্সতে অ্যাডমিট হতে পারেন, আর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন 50809। হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কোর্স ফি আসলে বেশি না, 500-600 টাকা। কারো যে টাকার সমস্যা থাকে সেটাও আমাকে বলতে পারেন, তবে কিছু পরিমাণ টাকা দেওয়া হলে অ্যাডমিট হবেন, কারণ টাকা দিলে আপনার একটা আগ্রহ থাকবে। সেই ছিল আপাতত কথা। আর যদি কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে নক দিতে পারেন। তো নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।